এক পাঁচ দশ নয়, কুড়িটা বছর পরে ছেলের স্বপ্নে বাবা এসে কবর ঠিক করে দেওয়ার কথা বললেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের কৌশাম্বী জেলায়। আক্তার সুবহানি নামে এক ব্যক্তির স্বপ্নে তার বাবা মাওলানা আনসার সুবহানি এসে বলেন যে তার কবরটি ঠিক করে দেওয়ার কথা। স্বপ্নে বাবার কথা মতো আক্তার বাবার কবরটি ঠিক করতে মাটি খোঁড়ার ব্যবস্থা করেন। তখন কবরের ভেতরে বাবার মৃতদেহ দেখে অবাক হয় আক্তার। কুড়ি বছর পরেও কবরের ভেতরে তার বাবার মৃতদেহ যেমন ছিল তেমনটি আছে। বিষয়টি আশেপাশের এলাকাগুলোতেও ছড়িয়ে পড়ে। মুসলিম সমাজের বড় একটি সংখ্যা কবরস্থানে গিয়ে হাজির হয় এই দৃশ্য দেখার জন্য। কুড়ি বছর পরেও কিভাবে এমন আগের মতো অক্ষত অবস্থায় থাকতে পারে? পরে কবরটি পরিষ্কার করে আবার মাওলানা আনসারের মৃতদেহকে দাফন করা হয়। এই ঘটনার বিষয়ে লোকজন বলেছেন যে সাধারণত যখন মৃতদেহ কবরস্থ করা হয় তখন কয়েকদিনের মধ্যেই তা পচতে শুরু করে। তবে মাওলানা আনসারের মৃতদেহ কুড়ি বছর পরেও এমন অক্ষত অবস্থায় কী করে যে ছিল সেটা ভেবেই সকলে বিস্মিত হচ্ছে। সত্যি এ পৃথিবী বড়ই রহস্যময়।